সুনামগঞ্জ যে ছাত্রকে কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়ক হিসাবে গ্রেফতার করা হয়েছে, আপনারা জানেন সে ছাত্র শিবিরের কলেজ শাখার সভাপতি। চিটাগাং বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি ছাত্রদেরকে ধরে ধরে পাঁচতলা থেকে ফেলে দেওয়া হচ্ছে, উপর থেকে ফেলে দেওয়ার পরে অনেক ছাত্ররাই নিহত হয়েছেন। আমি সমবেদনা জানাই এবং সমস্ত শোকসন্তপ্ত পরিবারকে আপনারা ধৈর্য ধারণ করুন এবং কোটা বিরোধী সংস্কার আন্দোলনের সাধারণ ছাত্রছাত্রীরা এটার সাথে জড়িত নয়, এটার সাথে জড়িত জামাত শিবির এবং বিএনপির প্রোপাগান্ডা এবং যত গুন্ডারা আছে তারাই। কিছুদিন আগে সুনামগঞ্জ যে ছাত্রকে কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়ক হিসাবে গ্রেফতার করা হয়েছে, আপনারা জানেন সে ছাত্র শিবিরের কলেজ শাখার সভাপতি। তাই আপনাদেরকে সজাগ থাকতে হবে, কার কথায় কার ইঙ্গিতে আপনারা কি করছেন। আপনারা প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, আপনারা লেখাপড়া করেন, আপনারা জানেন যে কোটা বিরোধী আন্দোলন করছেন, আপনারা যে ছাত্রছাত্রীদেরকে মারছেন, আপনারা কি জানেন নিজেকে যখন আপনারা রাজাকার বলে স্লোগান দেন যে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ এই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই আমাদের যত রাজাকার এই বাংলাদেশে ছিল তারাই ধরে ধরে নিয়ে গিয়েছিল, আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আপনাদেরকে অনুরোধ জানাবো, ইতিহাস বিকৃত করার চেষ্টা করেছিল অনেকেই, কিন্তু ইতিহাস কোনোদিন বিকৃত করা যায় না। আপনারা রাজাকার না, আপনারা সাধারণ শিক্ষার্থী, সেই হিসাবেই আপনারা থাকবেন। জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে আহ্বান করেছেন যে আপনারা উচ্চতর আদালতের রায়ের জন্য অপেক্ষা করুন। আমাদের আহ্বান থাকবে আপনারা উচ্চতর আদালতের এই রায়ের জন্য অপেক্ষা করুন এবং দেখুন এবং নিরাশ হবেন না। আমরা সবাই আপনাদের সাথে আছি, সাধারণ ছাত্রছাত্রীদের। কিন্তু জামাত শিবির এবং বিএনপির প্রোপাগান্ডা এবং গুন্ডারা যদি মনে করে এই সুযোগে সরকার বিরোধী কোনো কিছু করতে পারবে, সেটা হবে ভুল ধারণা। আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, দাঁত ভাঙা জবাব দেব। ছাত্রলীগই যথেষ্ট আপনাদের জন্য, যুবলীগই যথেষ্ট আপনাদের জন্য, আর কারো দরকার।
হুঁশিয়ার সাবধান।